দেখবেন?
হ্যাঁ
হ্যাঁ বলুন।
কি দেখাচ্ছিস? দেখা, আগে দেখা আমাকে, তুই দেখা কাকে, কোন ওই এমএলএ কোন ড্রাইভারকে ফোন করছিস?
চলো চলো গাড়ি দিকে চলো। ভদ্রভাবে কথা বলবেন। কি হয়েছে? কি হয়েছে দেখবেন?
কর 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 কর, হ্যাঁ কর।
চাকরি সব রিটার্ন করে দেখিয়ে দেবো, ঠিক আছে? অতটা ভদ্রভাবে কথা বলবেন।
চল,
গায়ে হাত দিচ্ছেন কেন?
শালাকে বার করবোই আমি।
কি হয়েছে? কি হয়েছে? গায়ে হাত দিচ্ছেন কেন আপনি? হ্যাঁ, কে আপনি গায়ে হাত দিচ্ছেন কেন?
রিটায়ারমেন্ট করে আমার শালা আমার চাকরি রিটায়ারমেন্ট করবো। ভিডিও কি করছিস তুই?
হ্যাঁ, ফোনটা ছেড়ে কথা বলে।
কি করছিস? কি করছিস?
গায়ে হাত দিচ্ছেন কেন? হ্যাঁ, গায়ে হাত দিচ্ছেন?
ধর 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 ধর।
হ্যালো,
হ্যাঁ বলুন।
হ্যাঁ, Safiullah স্যার বলছেন?
হ্যাঁ বলছি।
বিশেষ কারণে ভিডিও এলাম। আগামীকাল আমাদের গাড়ির ট্যাক্স ফেল ছিল, তার জন্য এমবিআই ধরে আমাদের পার্কিংয়ে নিয়ে এসছে, আমরা এসছি। তো আমার ড্রাইভার কিছুক্ষণ বাদে গেল যে পার্কিংয়ের এখানে লোক আছে, তার সাথে কথা বলতে গিয়ে বলল আমাদের ট্যাক্স ফেল আছে, আমরা মিটিয়ে দিয়ে আমরা চলে যাচ্ছি, আমাদের কাঁচামালের গাড়ি আছে। কথা শুনলো না, বলে আমরা ফাইনটা পরে মিটিয়ে দেবো। তা সত্ত্বেও গালাগালি করলো, বাজেভাবে গালাগালি করলো। তারপরে আমার এখানে এসে বলছে যা গাড়িতে চলে যা, কিন্তু আমি গাড়ির সামনেই দাঁড়িয়ে আছি একটা, বলে গাড়িতে উঠে পড়, গাড়িতে চলে যা, এরকমভাবে কথা বললো। তারপর আস্তে আস্তে আমার প্রতি একটা গালাগালি দিল আমাকে। আমি বললাম কেন গালাগালি দিচ্ছেন আমাকে, এরকম বললাম। বলার পরেও আস্তে আস্তে আমার প্রতি চড়াও হয়, আমাকে মারবে, বাঁশ নিয়ে এসছে। তারপর এখানে কিছু ড্রাইভার ছিল, তারা ঠেকিয়েও দিল আমাকে, গা হাত পা ধাক্কাও দিয়েছে তারা। দেওয়ার পরে তারপরের দিন আজকে সকালে এবারে কাঁচামালের গাড়ি আছে, আমার ড্রাইভার বলেছে জল ঢালতে হবে, নাহলে মালগুলো খারাপ হয়ে যাবে। বলার পরেও বলে খারাপ হয় হবে, আমি পাইপ আছে বললাম পাইপটা একটু দেন, এরকমভাবে বলা হয়েছে। বলে মাল নাহলে মাল খারাপ হয়ে যাবে, শুনলো না, বলে খারাপ হয় হবে। তার সত্ত্বেও আমাদের গাড়ির চাবি খুলে নিয়ে গেছে। এখনও আমরা এই গাড়িতেই বসে আছি এখনও।
মূলত দেখছিলাম একটা ভিডিওতে আপনার ফেসবুক লাইভে এসছেন, একটা রাতের ঘটনাটা যেটা হচ্ছে আপনাকে থ্রেট দেওয়া হচ্ছে বা হুমকি দেওয়া হচ্ছে। আপনি একটা সেই ভিডিওটা দেখছি, আপনি একটা অভিযোগ করছেন আপনার কাছ থেকে যে গাড়ির চাবিও কেড়ে নেওয়া হচ্ছে। কি মূলত কি বিষয়টা কি একটু কি জানাবেন?
বিষয়টা বলতে এমবিআই গাড়িটা ধরে আমাদেরকে একটা পার্কিংয়ের মধ্যে রেখে নিয়ে এখানে রেখে দিয়ে গেছে, বুঝলেন তো?
হুম হুম হুম
ট্যাক্স ফেল ছিল, রেখে দিয়ে গেছে। তো আমার ড্রাইভার যে ছিল উনি গিয়ে উনি কিছুক্ষণ বাদে গিয়ে কথা বললো এই এখানে পার্কিংয়ে যেসব লোক আছে ওনার সাথে, যত সম্ভব গেটম্যান হবে।
হুম হুম হুম
তো কথা বলছে, বলে আমার গাড়ির তো ইয়ে, বলে ট্যাক্স ফেলটা আছে, এটা মিটিয়ে দিয়ে আমি তাহলে বেরিয়ে যাই, কাঁচামালের গাড়ি আছে।
হুম
তো বলে ফাইনটা পরে মেটাবো। তার ওপরে একটু বাজেভাবে গালাগালিও করেছে। তখন আমি রাস্তায় দাঁড়িয়ে আছি, আমাকেও এসে বলছে যা গাড়িতে ওঠ, গাড়িতে ওঠ, এরকমভাবে কথা বলছে।
হুম
বলার পরে এবারে আমাকে বাজেভাবে, আমি বলছি ড্রাইভার আসছে, ড্রাইভার আসুক আমি একসাথেই বেরিয়ে যাবো, পিছনেই আছে ছিল, আমি বললাম।
হুম
তো এবারে আমার ওপরে চড়াও হয়, আমাকে গালাগালি করে বাজেভাবে, অনেক রকম গালাগালি দিয়েছে।
হুম
সব কিছু তো ভিডিওই দেখেছেন, চেল্লানো কেমনভাবে কথা বলছে আমার সাথে।
হুম হুম হুম।
আমাকে অনেক লোক ছিল ওখানে, ঠেকিয়ে রাখতে পারছিল, ঠেকাচ্ছিল, আমার তাও গায়ে এরকম ঠেলা ধাক্কা মক্কা দিয়েছে, বাঁশ নিয়ে মারার চেষ্টা করেছে। আমি বলি আপনি আমাকে মেরে দেওয়ার প্ল্যান করছেন? বলে হ্যাঁ, এরকম অনেক কথাই বলেছে, বুঝলেন, বাজে বাজে কথা।
মূলত হ্যাঁ, মূলত ঘটনাটা ঘটেছিল কোন জায়গাতে?
ঘটেছিল বহরমপুর, বহরমপুর টাউনটা আছে না, টাউনটা পার হয়েই একদম ফোর লাইনের মুখে, সিঙ্গেল রাস্তার মুখে।
হুম। ওনারা যারা আপনাকে হুমকি বা থ্রেট দিচ্ছিল আমরা দেখছিলাম, বা অবশ্যই আমি ডিসপ্লে পিকচারে দিয়ে দেখাবো। তা মূলত ঘটনাটা কারা ছিল? ওটা কোনো তৃণমূলের বা দুষ্কৃতী বা কোনো পুলিশ ছিল কি তারা? কেন তৃণমূলের দুষ্কৃতী বলার একটাই কারণ আমার, যেহেতু আপনাকে স্টুডেন্ট ফ্রন্টের একজন সদস্য হিসেবে আমরা চিনি, একাধিক দিন থেকে মানে অনেক দিন যাবৎ আপনাকে দেখছি যে রাকেশ বেড়ার হাত ধরে আপনি স্টুডেন্ট ফ্রন্টের সহযোগিতা করছেন, সেই ক্ষেত্রে আপনি বললাম কারা ছিল তারা, কি বলবেন?
সেটা তো বোঝা যায়নি, বুঝলেন,
হুম
সেটা বোঝা যায়নি, কিন্তু এরকম ভিতরে নিয়ে এসে আমাদেরকে এরকম সকালে আবার বলা হলো, এরকম বললাম ওদেরকে, তো বললাম গাড়িতে পটল আছে, এরকম বলার পরেও বলে মাল খারাপ হয়ে যায় যাক, এরকম বাজেভাবে অনেক রকম বাজে ব্যবহার করেছে।
হুম হুম
আমরা আর কিছু বলতে পারছি না এর বিষয়ে।
হুম।